দর্শক, স্বাগত জানাচ্ছি ডেলি রঙের মানুষ ফেসবুক লাইভে। দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি আরিফ ইসলাম আয়ান। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ। এই পাগলা মসজিদ অনেক বছর পুরনো, এই মসজিদ নাম করা। এই মসজিদে যা মন নিয়ত করবেন তাই হবে, মানে পূরণ হবে, আমরা যতটুকু জানি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আহ বিভিন্ন জেলা থেকে এই মসজিদে এসে তারা নিয়ত করে যাচ্ছে। আহ আমরা দেখতে পেরেছি আহ কোরআন শরীফ থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে অনেক কিছু দিচ্ছে এই মসজিদে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে আহ নিয়ত করছে দান বাক্সতে, আহ তারা তাদের নিয়তের কি করছে দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, এই পাশটা হলো মহিলা, সরি, এই পাশটা হলো পুরুষদের নামাজ স্থান, এই পাশটা হলো মহিলাদের নামাজ স্থান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিভিন্ন জেলা থেকে এখানে মানুষরা আছে। আহ তাদের আমরা দেখতে পাচ্ছি এখানে আহ সিন্নি দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন লোকজনকে সিন্নি বিতরণ করা হচ্ছে পাগলা মসজিদ পক্ষ থেকে।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে আহ যা পাচ্ছেন তাই এখানে দান করে দিচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মহিলা আহ একটি মোরগ নিয়ে এসেছেন। এই মোরগ আহ তারা দান করবেন। এখানে আহ সিন্নি বিতরণ করছে পাগলা মসজিদ পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আমাকেও সিন্নি বিতরণ করা হলো, দর্শক দেখতে পাচ্ছেন। হাতে রাখো, হাতে রাখো, বলছি হাতে রাখো তো, পাগল নাকি এটা? দর্শক, আমাকে তারা ভিডিও করা দেখার কারণে আমাকেও একটি সিন্নি বিতরণ করা হলো। আহ খুশি হলাম আমিও।